আমার নাম রিমঝিম নোহা। আমি এখানে এসেছি যাত্রাবাড়ি জুরাইন থেকে। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে জুরাইন আশরাফ মাস্টার আদর্শ উচ্চ বিদ্যালয় এবং আমি বর্তমানে নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। তো প্রথমেই বলি, ইসলামী ছাত্র শিবিরের এই টিমটা আমাদের জন্য একটি অত্যন্ত একটি সুন্দর একটি আয়োজন করেছে, যার মাধ্যমে আমাদের বিজ্ঞান চর্চা খুব ভালোভাবে আমরা করতে পারছি। আমি প্রথমত এখান এখান এটার কথা জানতে পারি আমার আম্মুর কাছ থেকে। আমার আম্মু প্রথমে এটার একটা ফেসবুক পোস্ট দেখে আমাকে বলছিল যে তুমি তো এরকম এক্সট্রা কারিকুলামে দিতে খুব পছন্দ করো নাম, তাহলে তুমি এটাতে দিতে পারো, এটা অনেক বড় একটা ফেস্টিভ্যাল হবে। দেন আমি বললাম ও ইয়া, হ্যাঁ এটাতে দেওয়া যায়। দেন আম্মু এটাকে বললো, তখন আমার এক্সাম ছিল, তো এক্সামের পরবর্তীতে আমি এটার জন্য প্রসেসিং করা শুরু করি, মেকিং। তো আমি আজকে আমার যে প্রজেক্টটা বানিয়েছি এই প্রোগ্রামের জন্য, সেটি হচ্ছে একটি স্ক্র্যাপ বুক স্ক্র্যাপবুক প্রজেক্ট। এবং স্ক্র্যাপবুক প্রজেক্টটি, তো প্রথমে আমি স্ক্র্যাপবুকের জন্য একটা বক্স বানিয়ে নিয়েছি এবং বক্সটি আমি নিজের আইডিয়া জেনারেট দিয়ে করেছি। যেমন দেখেন, বক্সটি যদি আমি খুলি, সাথে সাথে বক্সের ভিতর থেকে লাইট জ্বলে উঠছে এবং বক্সটা বন্ধ করলে সাথে সাথে লাইটটা অফ হয়ে যাচ্ছে। এটা পুরোটাই ছিল আমার নিজের আইডিয়া জেনারেট করা, এখানে কোনো ধরনের কোনো সেন্সর ইউজ করা হয়নি। ইভেন এটাকে আমি চার্জ করতে পারবো, এটা চার্জিং সিস্টেম। যদি আমি চার্জ দিই তাহলে পাঁচ থেকে সাত ঘন্টা এটা অনায়াসে এভাবেই চলবে। তো এটার ভিতর থেকে এটা ছিল, এটা বের করলাম। এটা হচ্ছে আজকের আমার স্ক্র্যাপবুক প্রজেক্টটি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং স্ক্র্যাপবুক প্রজেক্টটি আমি বানিয়েছি হচ্ছে মেমোরি ফরমেশন নিয়ে। মেমোরি ফরমেশনের বিহাইন্ড the science, এটা হচ্ছে আমি প্রজেক্টটা বানিয়েছি। তো এই প্রজেক্টটা আমি ছোটবেলা থেকে মেমোরি নিয়ে ভাবতে খুব পছন্দ করি, তো সেই সাপেক্ষে আমি অনেক ধরনের অনেক আর্টিকেল মেমোরি সম্পর্কে জমা করতাম। তো পরবর্তীতে আমি ভাবলাম যে মেমোরি নিয়ে একটা স্ক্র্যাপবুক বানানো যাক। তো মেমোরি নিয়ে স্ক্র্যাপবুকটা বানিয়েছি। এখানে প্রায় মেমোরির বিহাইন্ডে যেভাবে সায়েন্স কাজ করে প্রায় ছাব্বিশটা টপিক এখানে আছে। প্রায় প্রথমে টেবিল অফ কন্টেন্টস দেখতে পাচ্ছেন, দেন হচ্ছে introduction to memory. Introduction to মেমোরির মধ্যে মেমোরি কি, মেমোরি কীভাবে কাজ করে সেটা, ইভেন এখানে আমি কিছু প্রমিনেন্ট সায়েন্টিস্টের নাম দিয়েছি, যারা হচ্ছে পিকচার্স, নাম, ডেট অফ বার্থ দিয়েছি, যারা হচ্ছে এটা নিয়ে গবেষণা করেছেন এবং খুবই প্রমিনেন্ট, এবং তাদের পিকচার দেখতে পাচ্ছেন, তাদের পিছনে তাদের নাম, তাদের বার্থ, তাদের হচ্ছে মেমোরি ফরমেশন এক্সপেরিমেন্টাল ডেট দেওয়া আছে। Then as you can see যে stages of memory formation, stages of memory formation, মেমোরিটা কীভাবে ফরমেট হচ্ছে সেই স্টেজটা আমি এভাবে করে তুলে ধরেছি। এটা একটু রোটেট করলে দেখবেন যেটা পুরোটা এভাবে করে রোটেট হচ্ছে, পুরো একটা মডেলের মতো। পরে পরবর্তী পেজে how the brain create memory, এখানে হচ্ছে হিপোক্যাম্পাস এবং অ্যামিগডালার সাহায্যে। এখানে যদি আমি এটা খুলি তাহলে দেখেন এটা একটা ফ্লাওয়ার্সের মতো, যেটার মধ্যে আমি পুরো টপিকটাকে ইনক্লুড করার ট্রাই করেছি অনেক আর্টিকেল থেকে। দেন পরের পেজে টাইপ অফ মেমোরি। মেমোরিটা অনেক ধরনের হতে পারে, যেমন হতে পারে শর্ট টার্ম, যেমন হতে পারে লং টার্ম, যেমন হতে পারে সেন্সরি মেমোরি। তো এখানে আমি সেন্সরি মেমোরি ইউজ করেছি। এখানে আমাদের মেমোরির পিছনে ডিরেক্ট কোন কোন সেন্সর মানে কাজ করছে সেগুলোর একটা পিকচার্সের মাধ্যমে তুলে ধরার ট্রাই করেছি। যেমন দেখেন eye, lips, nose, ear, as you can see, এগুলো ডিরেক্ট আমাদের মেমোরির পিছনে কাজ করছে। এখানে কিছু ইনফরমেশন আছে এটার। তারপরের পেজে the most wanting and the most demanding thing, that is neur- neuron. As you can see, নিউরনের মাধ্যমে কিন্তু আমাদের মস্তিষ্কটা জেনারেট হচ্ছে, মানে একটার সঙ্গে একটা সংযুক্ত হচ্ছে নিউরনের মাধ্যমে। সো নিউরনটাকে আমি একটা মডেল তৈরি করে এখানে লাগিয়ে দিয়েছি এবং সেটা সম্বন্ধে কিছু ইনফরমেশন এনেছি। Then interesting memory science fact আছে এখানে ফ্লাওয়ার্স ভিতরে। Then as you can see some studies on memory, like এটা আমি একটু থ্রি ডি করার ট্রাই করেছি, যেমন pictures writing, pictures writing, pictures writing, like that, pictures writing. Then হচ্ছে মেমোরি ডিসঅর্ডার সায়েন্স। এখন মেমোরি ডিসঅর্ডার সায়েন্সেও আমি একটু থ্রি ডি করেছি। এটা যদি এভাবে আমি দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। এটা যদি আমি খুলি তাহলে এটা পুরো থ্রি ডি ভাবে একটা ফ্রেম ক্রিয়েট করছে। দেন এখানে একটা ফ্লাওয়ার্স আছে যেটার মধ্যে এটার সম্বন্ধে কিছু ইনফরমেশনস ইনক্লুড করা আছে, as you can see. Then এটা হচ্ছে ফ্লাওয়ার্স, দেন হচ্ছে মেমোরি ফরমেশন ডিসঅর্ডারের। দেন পরবর্তী মেমোরি মেলোডি আছে, এখানে অনেক information. Then theory of memory. Theory of মেমোরিটা আমার নিজের তৈরি করা। আমি অনেক অনেক আর্টিকেল পড়েছি এবং আর্টিকেল পড়ার মাধ্যমে আমি ওইখান থেকে বেছেছি যে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্টগুলোকে আমি শর্ট সামারাইজ করে নিজের মতো করে কয়েকটা মডেল তৈরি করে এখানে তুলে ধরেছি। Then as you can see memory in aging. আমরা ছোটোবেলায় আমাদের মেমোরিটা যেভাবে কাজ করে, ধীরে ধীরে বয়স বাড়ার সাথে সাথে কিন্তু মেমোরিটা সেভাবে কাজ করে না। তো বয়স বাড়ার সাথে সাথে মেমোরিটা কীভাবে কাজ করে সেটা এই পেজে। এই পেজটা মূলত আমি করেছি লাইক চাইল্ডহুড ভার্সেস অ্যাডাল্টহুড এইভাবে। এখানে কিছু ডিজাইনস আছে এটার সম্বন্ধে, সেই ডিজাইন দিয়ে ভিতরে হচ্ছে ইনফরমেশনগুলোকে জেনারেট করেছি। And then memory and sleep, এখানে একটা স্লিপিং ওমেনের পিকচার্স দেখতে পাচ্ছেন। এখানে কিভাবে যখন আমরা ঘুমাই তখন হচ্ছে আমাদের মেমোরিতে কত র্যাম কাজ করে, কতটা স্টোরেজ আছে, সেটা হচ্ছে পুরোটা এখানে তুলে ধরা হয়েছে। দেন পরবর্তীতে মেমোরি অ্যান্ড ইমোশনস, এখানে অনেকগুলো ইনভেলপস দেখতে পাচ্ছেন। ইনভেলপসের মধ্যে অনেকগুলো কার্ড আছে, কার্ডের মধ্যে ইমোশনটা মেমোরি কীভাবে বিহাইন্ড the সায়েন্সে কাজ করে সেগুলো আমি তুলে ধরা ট্রাই করেছি। দেন ইমপ্রুভিং মেমোরি কিছু ট্রিক্স অ্যান্ড টিপস আছে এখানে, like meditation or something else. And then as you can see memory in social context, and এখানে আমি এভাবে করে কিছু আইডিয়া জেনারেট করে ইনফরমেশনগুলো এখানে তুলে ধরেছি। অ্যান্ড then দেখতে পাচ্ছেন যে memory and forgetting, the most interesting topic.
ফরগেটিং এর পিছনে কিভাবে সায়েন্সটা কাজ করছে, এখানে আমি একটা সুন্দর একটা ফ্লাওয়ার্স ইনভলভের ভিতরে দেখতে পাচ্ছেন একটা কিউট পিকচার্স অ্যাড করেছি, যেখানে হচ্ছে ফরগেটিং এর কিছু পিকচার্স দেখা যাচ্ছে। দেন এখানে memory and forgetting, and then as you can see memory myth and insights, false memory, then memory and attention, memory and identity, এগুলোর পিছনে যে বিহাইন্ড সায়েন্সটা সবগুলো আমি এখানে তুলে ধরার ট্রাই করেছি বিস্তারিতভাবে, like memory in dreams, future researches, then হচ্ছে scientific attention memory, memory and technology, then হচ্ছে the ending page. যেহেতু এটা আমি পুরোটা নন মেকানিক্যালি করেছি এবং সেই জন্যই হচ্ছে আমার এই মেকানিক্যাল এই সিস্টেমটা ক্রিয়েট করা, যেটা আমার পুরোটাই ছিল নিজের আইডিয়া থেকে। Like fridge door, as you can see, যে ফ্রিজের ডোর যখন আমরা ওপেন করি লাইটটা ওপেন হয়ে যায়, বাট ডোর যখন আমরা অফ করি লাইটটা অফ হয়ে যায়। তো আজকের এই এটার জন্য আমি এভাবে এটা তৈরি করেছি। আমার পরীক্ষা ছিল এবং একাডেমিক প্রেশারের পাশাপাশি আমি এটা তৈরি করেছি। সো এটা তৈরি করতে আমার প্রায় পাঁচ দিন সময় লেগেছে এবং কাল রাতে আমি সারাদিন লাগিয়ে, কাল সারা রাত লাগিয়ে এটা আমি তৈরি করেছি। এবং এটা তৈরি করতে যদি বলি যে আমার কত টাকা খরচ হয়েছে, তাহলে আমি বলবো যে এটা তৈরি করতে আমার প্রায় দুই হাজার থেকে পঁচিশশো টাকার মতো খরচ হয়েছে। এবং এটা নিয়ে যদি আমি বলি যে আমার ফিউচার প্ল্যান কি, তাহলে বলবো যে ফিউচারে এটা নিয়ে আমার কি প্ল্যান সেটা আমি এখনো বলতে পারছি না। হয়তোবা বিজনেস পারপাসে যাওয়ার কোনো ইচ্ছা নেই, কারণ এটা পুরোটা আমি করছি আমার প্যাশনের থেকে। তাই এটা নিয়ে আমার ইচ্ছা আছে যদি কখনো ওরকম বড় পর্যায়ে যেতে পারি তাহলে অফকোর্স সবাইকে শেখানোর চেষ্টা করবো যেটা কিভাবে তৈরি করে। অ্যান্ড এছাড়াও আমি বিভিন্ন ধরনের ইভেন্টে অনেক অনেক স্ক্র্যাপবুক বানিয়েছি এবং চ্যাম্পিয়ন প্রাইজও পেয়েছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড সবাই আমার জন্য দোয়া করবেন। অ্যান্ড আজকে আবারও ধন্যবাদ জানাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে এবং ধন্যবাদ জানাই। আর এইটা আমি পুরোটাই উৎসর্গ করব আমার আম্মুকে, কারণ আমার আম্মু, ভাইয়া আর আমার একটা আপু ছিল, এই তিনজনের প্রচেষ্টায় তিনজন আমাকে এত ইন্সপায়ার করেছে যে তুমি যাও, তুমি পারবে, এবং এই তিনজনের প্রচেষ্টাতেই আমি হচ্ছে আজকে এখানে এসেছি। তো thanks my আম্মু, মাই ভাইয়া অ্যান্ড আমার একটা আপু। So thank you. R of course আবার আবার thank you Bangladesh Islami ছাত্র শিবিরকে, যারা এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে আমাদের জন্য। এবং এটা বলে আমার জন্য দোয়া করবেন। আমি আজকে আমার প্রজেক্ট শোকেসিং শেষ করছি।
আশা করেন কিনা?
অফকোর্স অফকোর্স আশা করি। আচ্ছা, আমরা যদি বলি একাডেমিক কারিকুলামের পাশাপাশি সহশিক্ষা যে কারিকুলামগুলো আছে সেগুলো আমাদের জীবনে খুবই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেগুলোর মাধ্যমে আমরা সৃজনশীলতা, উদ্ভাবনীমূলক বিভিন্ন ধরনের কাজ করতে পারছি এবং ইসলামী ছাত্র শিবিরের এরকম একটি কার্যক্রমে আমরা খুবই মুগ্ধ এবং আমরা চাই ভবিষ্যতেও আমাদের জন্য এরকম এরকম আরও অনেক ফেস্টিভ্যাল করা হোক, যাদের মাধ্যমে আমরা আমাদের ট্যালেন্টটাকে শো করতে পারি। এবং of course and of course অনেক ধন্যবাদ ইসলামী ছাত্র শিবিরকে।